ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলা হলো। আগুনে যখন ফেলবে, নমরুদের পায়ে ধরে বলল, নমরুদ গো, ও রে, তুমি আমার আজকে একটু ক্ষমা করে দাও। বলেছে না? বলে নাই। বরং ফেরেশতারা এসে বলল, ওগো ইব্রাহিম, তোমাকে সাহায্য করতে চাই। বলল, আল্লাহ কি পাঠাইছে নাকি তোমরাই চাও? কয়, আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম, আল্লাহ পাঠাও, একটু যাই তোমার বান্দাকে হেফাজত করব। বলল, যাও আমার ইব্রাহিমের কাছ থেকে অনুমতি নিবা, এই জন্য আপনার অনুমতি প্রার্থনা করছি, যদি অনুমতি দেন তাহলে আমরা একটু আপনাকে সহযোগিতা করতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ওগো ফেরেশতারা, ফিরে যাও সেই আল্লাহর কাছে, যে আল্লাহর কাছ থেকে তোমরা এসেছো। তোমাদের থেকে আমার মনের অবস্থা, আমার ইমানের অবস্থা, আমার শরীরের অবস্থা, আমার বর্তমান অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন বেশি ভালো জানেন। আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেছে না করে নাই? ওয়া করে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। ওগো আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা আরামদায়ক হয়ে যাও। আর আগুন ফুলের বাগান হয়েছে না হয় নাই? মুসা আলাইহিস সালাম যখন নদীর কিনারায় পৌঁছে গেল, সাহাবীরা বলছে আর কোনো উপায় নেই, আজকে হয় পানিতে চুবানি খাওয়া লাগবে, আর তা না হইলে নমরুদের এই সেনাবাহিনীর কুরাস ফায়ারে মরা লাগবে। তখন তো কুরাস ফায়ার ছিল না, কুরাস ফায়ার ছিল মানে কুরাস ফায়ার না, ওটা বুঝে নিতে হবে। ওই এখন যদি আল্লাহ এখন মুসাকে বলছে, ওগো মুসা, আর তো কোনো উপায় নাই, তোমার দলে যোগ দিয়ে বিপদে পড়লাম, হয় পানিতে চুবানি খাবো, নাই ওই নমরুদের, ওই ফেরাউনের সেনাবাহিনীর, ওই ফেরাউনের সৈন্যদের ঘোড়ার পদতলে পিষ্ট হয়ে মারা যাব। মুসা আলাইহিস সালাম বললেন, আমিও বেকায়দায় পড়ে গেছি, চলো সবাই হাত উঁচু করে সারেন্ডার করি। এই কথা বলেছে না? বলে নাই। বরং দুশ্চিন্তা মুক্ত মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, মুসা কি অবস্থা? কয়, আল্লাহ বিপদে তো পড়ছি, সামনে নদী পার হব কি করে? কয়, হাতে কি লাঠি? এই লাঠির কাজ কি? কয়, ছাগলের পাতা পাড়ি খাওয়া, রাস্তাতে পাথর সরায়। কয়, ওই লাঠি দিয়ে এখন বাড়িতে বাড়ি দাও, পানিতে একটা পানিতে বাড়ি দিল, 12টা রাস্তা হয়েছে না হয় নাই? কথা কয় না, হয়েছে নাকি হয় নাই? আল্লাহ রাব্বুল আলামিন রাস্তা করে দিলেন, কারণ অভিভাবক ছিল কে? আল্লাহ। যার অভিভাবক হয়ে যায় সে কোনো সময় কোনো মুসিবতে আটকে থাকে? মুসিবতে আটকে থাকে না। ইউনুস আলাইহিস সালাম নদীতে পড়ে গেল, নদীতে ফেলে দেওয়া হলো, মাছে গিলে নিল। সেখান থেকে যখন চিৎকার করে বলল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই কথা বলার পরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শূন্যতে নৌবাহিনী পাঠাই দিয়েছিল? কথা কয় না। না পাঠায় নাই। সেই সময় পৃথিবীর তার মা বাপ শুনে তাড়াতাড়ি সংবাদ সম্মেলন করেছিল? না করে নাই। পৃথিবীর কেউ এই আওয়াজ শোনে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ইউনুস, তুমি তিনটা অন্ধকার থেকে আমাকে ডাক দিয়েছো, এক রাতের অন্ধকার, দুই পানির অন্ধকার, তিন মাছের পেটের অন্ধকার। এই তিনটা অন্ধকার থেকে যখন ডাক দিয়েছো, পৃথিবীর কেউ তোমার আওয়াজ শোনে নাই, কিন্তু আমি আরশে আজিমে বসে তোমার আওয়াজটা শুনেছি। আমি মাছের পেটে যন্ত্রণা বাড়িয়ে দিলাম, আর মাছ যে তোমাকে নিরাপদ স্থানে যে আবার রেখে আসলো। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে আল্লাহর রাসূলদের, নবীদের, আলেম ওলামাদের, আল্লাহর পথের পথিকদের সহযোগিতা করেছে। যারা শহীদ হয়েছে, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে করাত দিয়ে চিরা হয়েছে না হয় নাই? কিন্তু তিনি একজন নবী ছিলেন, তারপরেও করাতে চিরা খেয়েছে না খায় না? কথা কয় না, খেয়েছে না খায় না? করাত দিয়ে চিরা হলো, এরপরেও জাকারিয়া উফ করে নাই। কেন করে নাই? কারণ আল্লাহ রাব্বুল আলামিন থেকে ঘোষণা এসেছিল, ওগো জাকারিয়া, তুমি সাহায্য চেয়েছো গাছের কাছে, গাছ তোমার জায়গা করে দিয়েছে আল্লাহর হুকুমে, আল্লাহর কাছে সাহায্য চাই নাই, এর বিনিময়ে তোমাকে করাত দিয়ে চেরা হবে, করাতের চেরা খাওয়া লাগবে, কিন্তু উহ করা যাবে না। এই জন্য উহ করে নাই যে আল্লাহর কাছে পৌঁছাতে হবে, আল্লাহর হুকুম অমান্য করে পৌঁছাতে চায় না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন অপরাধ করে ফেললেন, ভুল করে ফেললেন, গাছের ফল খেয়ে ফেললেন, ক্ষমা চেয়েছেন কার কাছে? কথা কয় না। আল্লাহ ক্ষমা করেছে নাকি করে নাই? এখনকার সময়ও যারা আল্লাহকে অভিভাবক মানে তাদের কোনো কষ্ট থাকে না। দেখবেন তাওহীদি জনতার মধ্য থেকে অনেক আলেম ওলামা আছে যাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হলেও তারা হাসতে হাসতে ফাঁসির মঞ্চে চলে যায় আর হাসি মুখে জীবনটা দিয়ে দেয়, কারণ তারা জানে আমাদের অভিভাবক একজন আছে, তিনি আমাদের পার করে নেবেন। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।